হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil blogs. Rajshahi জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা মা ভাগনা এন্টারপ্রাইজ থেকে আপনাদের আমি কিছু বাইকের কালেকশন দেখাবো, যেগুলো আপনাদের হাতে নাগালে থাকবে, এক কথায় তরমুজের মতো। ওই কিরে ওই কিরে HONDA JAPANI জাপানি একদম সব অরিজিনাল। ভাই আজকের ভিডিও আপনাদের জন্য, যারা মনে করছেন রসমালাই নেবেন তাদের জন্য আজকের ভিডিও, মানে ফায়ার সার্ভিস ডাকেন, কারণ আগুন, পুরাই আগুন মামা। যারা এখনও ভিডিও দেখেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, কারণ আমাদের কাছে একটা bike আছে যে বাইকের যাবতীয় গা যা পার্টসপাতি আছে সব অরিজিনাল, এক কথায় রসমালাই। ভাই এরকম গাড়ি চালাতে যে কি মজা আপনাদের কিভাবে বোঝাই। আর আজকে কিন্তু একটা গুড নিউজ আছে, আজকে আমাদের এই শোরুমের প্রপারলি সম্পূর্ণ চারটা শোরুমের একসাথে ভিডিও তুলে ধরবো, আপনারা শুধু দেখতে থাকবেন। প্রতিটা গাড়ি আজকের এই ভিডিওতে থাকছে। যাদের বাজেট খুবই কম, মনে করেন হাতের নাগালে একদম আপনার bike থাকবে ইনশাআল্লাহ। তো তরমুজের দামটা একটু পরে বলি, কারণ আজকে আমরা কম টাকার bike শুরু করব। কম টাকা থেকে শুরু করতে হলে আমাদের প্রথমে আছে Honda S S, balance premium, mobile pump সব কিছু আছে। এই গাড়িটা অস্থির লেভেলের একটা গাড়ি, মানে কম টাকার ভিতরে। আর এছাড়া যারা আমাদের কাছে একটা ব্যালেন্স প্রিমিয়াম আর মোবাইল পাম্প আছে, ওয়েট পাম্প, ঠিক আছে, দুইটা বিক্রি আছে। যারা কিনতে চান, অনেকেই ব্যালেন্স প্রিমিয়াম আর আপনার ওয়েট পাম্প কিনতে চান, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে একদম ইনটেক, মানে ফ্রেশ কন্ডিশনের একটা, একদম জাপান। তো এই দুইটা আমরা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। আচ্ছা, এই হোন্ডা এস এস জাপানি রাজশাহী ফুল টাকা নাম্বার, মাইলেজ এই গাড়িটার এখনও চল্লিশ প্লাস মাইলেজ। টু স্ট্রোকের এই গাড়িটা যে এত সুন্দর হয়ে আছে, শুধু তেল তুলবে না, চালাবেন, কিছু করা লাগবে না। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে এই গাড়িটা আপনার হাতে নাগালে নিতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ, অনলি চল্লিশ। তারপরে যে গাড়িটা আছে এই গাড়িটা জানেন, অনেকেই কম টাকার ভিতরে গাড়ি কিনতে চান যে ভাই গাড়িটা হয়তো ফ্রেশ কন্ডিশনে দু হাজার বাইশের মডেল, তাহলে এই গাড়িটা ভিজিট করেন। কারণ এই গাড়িতে কি আছে জানেন, তেল পাবেন এখনও পঞ্চান্ন কিলোমিটার। আর আরেকটা কথা, আমাদের রাজশাহীতে নিম্নচাপে বৃষ্টি হচ্ছে, এজন্য ভিডিও একটু খারাপ হতে পারে, কারণ ভিডিওতে ক্যামেরাতে ময়লা টয়লা পড়ছে, পানি পড়ছে। তো যাই হোক, আমি একটা কথা বলতে আগ্রহী, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা সবসময় আমাদের ভিডিও দেখার জন্য অতি আগ্রহী বসে থাকেন, আমি জানি। ভিডিও কোয়ালিটি খারাপ হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই গাড়িটা দু হাজার বাইশের মডেল, অল ওকে। এই যে আমার শোরুমে পানি পড়ে এক কথা, তো এটাতে এখনও রেডি হয়নি। তো যাই হোক, এটা অল এভরিথিং ওকে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা মনে করছেন একদম নতুন গাড়ি নেবেন, দু হাজার বাইশের মডেল, এই গাড়িটা ভিজিট করেন। রানার বুলেট, এই গাড়িটা সেলফ ওকে, হান্ড্রেড সিসির গাড়ি, Rajshahi digital plate smart card. গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তারপরে কম টাকার ভিতরে গাড়ি, অনেকে জানতে চাইছিলেন এটা কী গাড়ি, এটা চায়না স্প্যান্ডা গাড়ি, চায়না স্প্যান্ডা গাড়ি, হান্ড্রেড সিসির গাড়ি। এই গাড়িটা অস্থির লেভেলের একটা গাড়ি, হান্ড্রেড সিসির গাড়ি এটা, সরি এইটটি সিসির গাড়ি। দেখেন বাহ, এইটটি সিসির গাড়ি, এটা অস্থির লেভেলের গাড়ি। এই গাড়িটা যারা কিনতে আগ্রহী তারা কন্ট্যাক্ট করেন। এই গাড়ির সেলফ রানিং আছে। গাড়িটা রাজশাহী ফুল টাকার নাম্বার, মাইলেজ এখনও পঞ্চাশ প্লাস, আর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভিজিট করলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। আর আমাদের কাছে এরকম গাড়ি কিন্তু ভাই অ্যাভেলেবেল, যারা কিনতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার লিঙ্কে যোগাযোগ করবেন। তারপরে অনেক চাচা আছে, ভাই আছে, মামা আছে, কম টাকার ভিতরে গাড়ি করছেন যে মাইলেজ হবে একদম বেশি, পার লিটার ষাট কিলোমিটার, তারা এই গাড়িটা জানেন জাপানি এমন একটা গাড়ি যে বের হলে মনে হয় যে একটা কার মানে প্রাইভেট কারেও এত ডিমান্ড পাওয়া যায় না। তো এই গাড়িটা কুষ্টিয়া ফুল টাকা নাম্বার, কাগজপত্র সব ওকে। গাড়িটার দাম রাখছি আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। তারপরে জাপানি সিডি এইটটি, জাপানি সিডি এইটটি, এটা মেবি আমার সাথে একজন অলরেডি কথা হয়ে গেছে, তারপরে উনি এখনও জানায়নি, যদি জানাই তাহলে আপনাদেরকেও জানাবো যদি সেল হয়ে যায়, আর না হলে তো আপনারা আসেনি। উনি অলরেডি দাম সাতচল্লিশ হাজার বলেছে, আমি একদম আটচল্লিশ হাজার টাকা। দেখেন আমরা সততার ভিতরে ব্যবসা করি ভাই, সৎ পথে থাকার মজাই আলাদা। এটা আমি আপনাকে জেনুইন কথা বলে দিলাম। এই গাড়িটা আমাকে সাতচল্লিশ হাজার দাম বলেছে। এটা Rajshahi digital plate smart card, পঁয়ষট্টি ষাট প্লাস মাইলেজ, গাড়িটা all okay, original genuine colour, শুধু চারটা ইন্ডিকেটার ডুগলি। আমি ইন্ডিকেটার যদি চান আমি অরিজিনাল ইন্ডিকেটার লাগাই দিতে পারবো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, কোনো বিষয় না। তো এই গাড়িটা যারা কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই গাড়িটা আপনাদের হাতের নাগালে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। দাম মাত্র আটচল্লিশই ফিক্স দাম। তারপরে যে সোনার হরিণ, ভাই আমি জানি আপনারা অনেকেই বসে আছেন, দেখেন টায়ার দেখেন সব নতুন, আমি একটু দেখাই, এই যে দেখেন গাড়ি যা আছে সব নতুন আর অরিজিনাল। এই গাড়িটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা, এই গাড়িটার প্রাইস এক লক্ষ ষাট হাজার, সব জাপান, কার্বোটার থেকে শুরু করে যা আছে গাড়ির সাথে জাপান। আগে দেখবেন, যারা বায়না করতে চান বা সরাসরি আসতে চান, যদি মনে খুঁত থাকে আমাকে ভিডিও কল দিয়ে সবগুলা জাপান লেখা দেখে তারপর টাকা দিবেন আর তারপর আসবেন, ঠিক আছে? প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, রাজশাহী। এই যে কাগজটা আমি দেখাই, এই যে কাগজ, ঠিক আছে, এই যে দেখেন, এই যে কাগজ, রাজশাহী এ শূন্য দুই শূন্য পাঁচ ছয় তিন, কত সুন্দর গাড়ি, ঠিক আছে? স্যালেন্সার থেকে শুরু করে carburettor, looking glass, indicator, backlight, ring সব অরিজিনাল। দাম এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা ধোয়া হয়নি, এটা আমাদের এখানে বৃষ্টির কারণে ধুতে পারছি না, তবে ইনশাল্লাহ কালকে ধুয়ে আপনাদের চকচকা ঝকঝকা করে ধোয়া এই গাড়িটা। গাড়িটা আপনার বললে বিশ্বাস করবেন না, এই গাড়িটা এত সুন্দর গাড়ি, দেখেন কি নতুনের মতো হয়ে আছে, এই যে একদম নিউ গাড়ি, ঠিক আছে। প্রাইস কত বলবো? হেলমেট সহ পাবেন এই গাড়িটা। একটা হেলমেট আমরা গিয়ে করব, হেলমেট প্রায় তিন হাজার চার হাজার টাকা দামের একটা হেলমেট দেবো। গাড়ি প্রাইস দেবো মাত্র আজকের ভিডিওতে যারা নিতে চাচ্ছেন আশি হাজার টাকা। আর হ্যাঁ, যারা হেলমেট নিতে চান না তারা দু হাজার টাকা অনার পাবেন। আর হেলমেট নিলে কিন্তু ভাই চার হাজার টাকা পর্যন্ত আমরা হেলমেট দিয়ে থাকি। অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন আর আপনার বন্ধুদের মাঝে ছড়াই দেবেন, কারণ আপনার এই ভিডিও থেকে আপনার বন্ধুর উপকার হতে পারেন। কারণ আপনার এমনও হতে পারে আপনার বন্ধু কম টাকার bike করছে। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো পাকিস্তানি C D eighty, all okay, all option okay, all option active, মানে বুঝছেন, একটু বুঝাই বলি। এই গাড়িটার ইন্ডিকেটার, ব্যাকলাইট, গাড়ির কোয়ালিটি এত সুন্দর, শুধু মানে কি বলবো ভাই, এটা পঁচিশ সালে গাড়ির, তেইশ সালে রেনু ফেল হয়ে গেছিলো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আমি রেনিউ করে নিয়ে আসছি। দেখেন আমি রেনিউ করে নিয়ে আসছি, তিরিশ সাল পর্যন্ত দিদ্দারাম চালান, তিরিশ সাল পর্যন্ত দিদ্দারাম চালাবেন, ফুল টাকার নাম্বার, একদম গাড়ি একশো একশো। গাড়িটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কত? গাড়ির প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে আরও গাড়ি আছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তী শোরুমে। আমাদের এরকম অ্যাভেলেবেল গাড়ি আছে, যেগুলো গাড়ি আপনার হাতে নাগালে থাকবে। আর এবারকার গাড়িটার প্রাইস পঁচিশ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। যারা পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের গাড়ির ভিডিও দেখেন, আমরা এবার পঁচিশ হাজার টাকায় আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই শোরুমে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি ভাই, এই যে দেখছেন সারি সারি গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে। তাও কি জানেন, ইয়ামাহা টু স্ট্রোকের গাড়ি, টপ স্পিড হান্ড্রেড প্লাস, কত দাম থাকবে? মাত্র পঁচিশ হাজার টাকায়। শুরু করা যাক এই ভিডিওরও সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, যে কারণ আরও দুইটা শোরুমের ভিডিও একসাথে করবো আমরা। চলুন শুরু করি। যে গাড়িগুলো আপনারা দেখছেন ভাই, কল্পনাই করতে পারবেন না যে আমি যে গাড়িগুলো প্রাইস আজকে আপনাদের বলে বলতে চলেছি। আজকে আমাদের প্রথমে এই শোরুমের অফারটা আপনাদের একটু জানাই দিই। এই শোরুমে অফার থাকছে প্রতিটা গাড়িতে একটা করে হেলমেট ফ্রি, টাঙ্কি লোড। প্রতিটা গাড়িতে একটা করে হেলমেট ফ্রি, টাঙ্কি লোড। দেখেন প্রতিটা গাড়িতে একটা করে হেলমেট ফ্রি দেবো প্রতিটা গাড়ি। প্রথমে আছে আমাদের কাছে জংশন ফিফটি, রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়ি মোটামুটি একশো একশো, কালার কন্ডিশন যা আছে সব ফ্রেশ, ইঞ্জিন একশো একশো ভাই। এটা ওয়েলসেল তখন কেটে গেছিলো, ওয়েলসেল লাগানো হয়েছে, আর, আর মোবাইল পড়ে না। গাড়ি একশো একশো, রাজশাহী ফুল টাকার নাম্বার, গাড়ির প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে কি আছে ডায়াং ফিফটি, ডায়াং ফিফটি চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা দাম ভাই। দেখেন ডাইং ফিফটি যারা নিতে আগ্রহী, রাজশাহী ফুল টাকা নাম্বার। গাড়ির সাথে কি থাকছে? একটা হেলমেট, ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফুল ট্যাঙ্কি লোড। যারা হেলমেট ছাড়া নেবেন এক হাজার টাকা করে অনার পাবেন। অফার যারা অফার বাদে নেবেন তারা এক হাজার টাকা করে অনার পাবেন, কিন্তু ডিসকাউন্ট বলে কোনো কথা নাই যে ভাই পাঁচ হাজার টাকা কম করেন, এটা অফারে দিচ্ছি। যারা অফারে নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। তারপরে কি আছে? ইয়ামাহা ডিলাক্স, আজকের ভিডিওর সেরা অফার, আজকের ভিডিওর সেরা অফার ইয়ামাহা ডিলাক্স টু স্ট্রোকের একটা গাড়ি আজকের ভিডিও ধারাবাহিকে থাকছে। সিট কভার আমি বেঁধে দিব, ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি, যা আছে সব মেড ইন জাপান। গাড়ির প্রাইস মাত্র আজকের ভিডিওতে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, যা আছে সব অরিজিনাল। গাড়ি শুধু মডিফাই করবেন, এরগুলা লুকিং গ্লাসের ভিতরে প্রিক প্রিক বল লাগাই দিবেন, যা করা লাগে ভাই কি বলবো। যারা মডিফাই করতে চান শুধু ভিজিট করেন, দশ হাজার টাকা ভিজিট করবেন, এই গাড়ি দেখবেন অস্থির লেভেলের গাড়ি। যাই হোক, কুরিয়ারে নিতে হলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স এজেআর কুরিয়ার সার্ভিসে। আর হ্যাঁ, আমাদের আসার লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা। আমাদের তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা আপনারা অনেকে জানেন যেটা বাজারে এখন সেরা একটা গাড়ি, ডাইং এইটি সিসি গাড়ি। এই গাড়িটার প্রাইস আপনার হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। আর এটা রানার এইটটি, দাম রাখবো মাত্র ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি পঁয়ত্রিশ হাজার টাকা। ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে পাকিস্তানি গাড়ি যারা কিনতে চাচ্ছেন, যে পাকিস্তানি গাড়ি কিনবো, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা অস্থির লেভেলের একটা গাড়ি। গাড়িটা রাজশাহী ফুল টাকার নাম্বার, কাগজপত্র ওকে, টায়ার কন্ডিশন দেখেন কত সুন্দর টায়ার। রাজশাহী ফুল টাকা নাম্বার, পিছনের সামনের টায়ার দুটাই ওকে। এই যে দেখেন পিছনের সামনের টায়ার দুটাই ওকে, এই যে দুটাই নতুন। গাড়ির দাম থাকছে আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, হেলমেট ও এক একদম ফুল ট্যাঙ্কি লোড। তারপরে যে গাড়িটা আছে এটা হলো রাজশাহী ফুল টাকা নাম্বার বারো চোদ্দো দশ। এটা হলো রানার শুধু ডাইং এইটি সেলফ ওকে, রানার এইটি সেলফ ওকে। এই যে সেলফটা দেখেন, এই যে সেলফ, সেলফ ওকে। এই গাড়িটার দাম কত জানেন? আজকের ভিডিওতে যারা নেবেন ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি, মাত্র বলবো ভাই অবাক হবেন না তো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সেলফ, ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি থাকছে, ছয় মাস। তারপরে গাড়ি আছে ফুল ট্যাঙ্কি load, Rajshahi digital plate, Rajshahi analogue plate, গাড়ির হেলমেট ফ্রি, জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ জাপান মাইলেজ। এগুলা গাড়ি দেখাই লাগবে না ভাই চল্লিশ, এগুলা গাড়ি দেখাই লাগবে না চল্লিশ। দাম থাকছে আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সামনে ভিডিওতে যা দেখেছেন আজকের ভিডিওতে সেম প্রাইস, শুধু অফারে থাকছে হেলমেট আর ফুল ট্যাঙ্কি লোড।
পরবর্তী গাড়ি আবারও রাজশাহী অ্যানালগ কাগজ, ফার্স্ট মালিক, এল এম এল ইন্ডিয়ান গাড়ি। গাড়ি যেমন তেমন ভাই চালাবেন তো মন ভরে যাবে, গাড়ি যেমন তেমন চালাবেন মন ভরে যাবে। প্রাইস আপনার হাতের নাগালে ইনশাআল্লাহ। গাড়ির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একটা হেলমেট, ফুল ট্যাঙ্কি লোড, যত বড়ই ট্যাঙ্কি হোক আজকে ওই অ্যাপাচি আর টি আরের ট্যাঙ্কি লোড করে দেবো ইনশাআল্লাহ, যত টাকা লাগে আমার লাগবে। তারপরে কি গাড়ি আছে বলেন তো? Bajaj bike, Bajaj bike Rajshahi digital plate smart card, বারো হাজার জেনুইন চলা। গাড়িটা আসলে এক প্রবাসী ভাইয়ের ছিল, পড়ে আসেল। আচ্ছা আমি গাড়িটা যদি বলেন ভাই সরাসরি এসে নিয়ে যান, যদি কোনো স্ক্র্যাচ বা মনে হয় পুরাতন গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই, ইঞ্জিন খোলা হলেও দেওয়ার প্রয়োজন নাই। গাড়ি প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, হেলমেট আর কি থাকছে বলেন তো? হেলমেট আর ফুল ট্যাঙ্কি লোড। ভাই পরে কি আছে বলেন? Hero Honda Fashion, Hero Honda Passion self okay, Hero Honda Passion self okay, গাড়ি এভরিথিং অল ওকে ভাই, অস্থির একটা গাড়ি, শুধু তেল তুলবেন আর চালাবেন। মোবাইলটা মনে হয় সাড়ে পাঁচশো টাকা দিয়েছে, সুপার ফোরটি টোয়েন্টি ফিফটি ভাই দেখেন, শুধু তেল তুলবেন চালাবেন, চাকা টাকা সব এই যে চাকা টাকা সব ওকে। গাড়ির প্রাইস আপনার হাতে নাগালে থাকতে হবেই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। শুধু তেল তুলেন ভাই, আগুন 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 ভাই, আগুন ভাই, আসেন আসেন, আগুন আসলেই দামে হবে ইনশাল্লাহ ভাই। রসমালাই রসমালাই, আজকে আপনাদের এই ভিডিও ধারাবাহিকতে কিন্তু বিনোদন দেওয়া হচ্ছে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে কি আছে বলেন তো? ফ্রিডম, ফ্রিডম ভাই, ভাই একদম লাল ভাই, রসমালাই মধু মধু দেখেন, ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই কি বলবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি ভাই, আগুন না ভাই, আগুন ভাই আগুন। আসেন, শুধু তেল তুলবেন চালাবেন। পরবর্তী down one twenty hundred ten সিসির গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বুঝতে পারছেন, ডিজিটাল মিটার, সেলফ ওকে ভাই, রসমালাই ভাই রসমালাই। দাম কত বলবো? পঁয়ত্রিশ হাজার টাকায় একটা হেলমেট ফ্রি, ফুল ট্যাঙ্কি লোড হয়ে যাবে, গাড়ি টিউবলেস চাকা, রাজশাহী ডিজিটাল প্লেট, অ্যানালগ কাগজ, অ্যানালগ প্লেট, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, অ্যানালগ কাগজ সরি। যাই নিবেন শুধু তেল তুলবেন আর চালাবেন, কিচ্ছু করা লাগবে না ভাই, এক কথায় এখন। তারপরে যে গাড়িটা আছে তামান্না, আজকে ভিডিওতে তামান্না দিব আঠাশ হাজার টাকাতে একটা হেলমেট ফ্রি, ফুল ট্যাঙ্কি লোড। ভাই কি বলবো, শুধু তেল তুলবেন আর চালাবেন। আপনি যদি পরবর্তী কিছু করা লাগে আমি টাকা জরিমানা দিব দিব আপনারা যা করবেন এই গাড়ি চালায় দেখে নিয়ে তারপর নিয়ে যাবেন। প্রাইস ভাই কত বলেন তো? সীমিত, আপনার হাতে নাগালে থাকতে হবে ভাই। প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, ফুল ট্যাঙ্কি লোড, চার হাজার টাকা দামের একটা হেলমেট ফ্রি। যদি হেলমেট না নেন তাহলে কি হবে বলেন তো, এক হাজার টাকা অনলি ডিসকাউন্ট হবে। তারপরে যে গাড়ি আছে ভাই রসমালাই, এই যে দেখেন যশোর বারো পঁয়ত্রিশ সতেরো, এটা হিরো হোন্ডা ফ্যাশন গাড়ি, একশো একশো, কিছু করা লাগবে না, শুধু তেল তুলবেন চালাবেন। গাড়ির প্রাইস থাকবে, চাকা টাকা একদম ওকে। এই যে পিছনে আগে আগে পিছনে দুইটাই দেখায়, এই যে চাকা, গাড়ি শুধু তেল তুলবেন চালাবেন, প্রাইস আপনি হাতের নাগালে। গাড়ির দাম থাকবে আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী, গাড়ির দাম মাত্র আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা। রসমালাই ভাই, ভাই ফুল ট্যাঙ্কি লোড, তারপরে কি থাকছে একটা হেলমেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে টিভিএস অ্যাপাচি আরটিআর দিয়ে দিয়েছি, টিভিএস অ্যাপাচি আরটিআর দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় হেলমেট সহ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় হেলমেট সহ। যারা নিতে আগ্রহী চট্ট metro digital plate smart card সেলফোকে শুধু দ্রুত যোগাযোগ করেন। আমাদের এই গাড়িটার প্রাইস কিন্তু আপনাদের হাতে নাগালে, এটা আমরা মূলত চালাচ্ছি এখন। এই গাড়িটা হলো ঢাকা মেট্রো নয়শো চৌত্রিশ, ঢাকা মেট্রো নয়শো চৌত্রিশ। যারা এই গাড়িটা কিনতে আগ্রহী তারাও যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটা জানেন যে এক লিটার তেলে এখনও পঁয়ষট্টি ষাট মাইলেজ তাই। আর গাড়িটার প্রাইস মাত্র কম, আজকে আমাদের সেম অফারের সাথে থাকছে। এই গাড়িটা ফুল ট্যাঙ্কি লোড এবং হেলমেট ফ্রি। এই গাড়িটার প্রাইস থাকছে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা। যারা কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল ট্যাঙ্কি লোড, একটা হেলমেট ফ্রি, মাত্র চল্লিশ হাজার টাকা। চলুন পরবর্তী শোরুমে যাওয়া যাক, কারণ আমাদের কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল না ভাই, এখন আছে তখন নাই, তাই দূরত্ব যোগাযোগ করুন। চলুন নেক্সট শোরুমে যাই। বড় যারা একশো পঞ্চাশ সিসি অ্যাপাচি আরটিআর বা একশো পঞ্চাশ সিসি বড় বড় Suzuki Gixxer monotone everything all গাড়ি নিতে চাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও আজকে তুলে ধরবো। চলুন, সাথে কিন্তু একটি হেলমেট আর ফুল ট্যাঙ্কি লোড থাকবে ভাই, যে গাড়ি হোক। চলুন শুরু করা যাক। আমাদের তৃতীয় শোরুমে যা গাড়ি এখন আছে তা হলো এখন আপনাদের হাতে নাগালে থাকবে সব প্রতিটা গাড়িরই প্রাইস। আমরা এই শোরুমে একটা ধামাকা অফার দিব যারা কম টাকার গাড়ি খুঁজছেন তাদের জন্য, কারণ অনেকেই চাচ্ছেন একশো পঞ্চাশ সিসি অ্যাপাচি আরটিআর বা একশো পঞ্চাশ সিসি হিরো হোন্ডা হাং কম টাকার ভিতরে কিনতে, তাদের জন্য আজকের এই ভিডিওতে একটা অফার দিব। একটা হাং থাকবে রাজশাহী ফুল টাকার নাম্বার, শুধু একটা ইন্ডিকেটর ভেঙে গেছে এই যে দেখেন, তাছাড়া ফুল কন্ডিশন ভাই একশো একশো সেলফ ওকে গাড়িটা। আপনারা যারা ভিডিও কলে পরবর্তী সময় দেখতে চাচ্ছেন তারা শুধু আমাকে কল দেবেন, আমি গাড়ির সাউন্ড কোয়ালিটি এবং এভরিথিং সব কিছু দেখানোর চেষ্টা করব। যারা দেখেননি শুধু একবার দেখবেন গাড়িটা কেমন, মানে অস্থির একটা গাড়ি। গাড়িটার প্রাইস খুবই সীমিত, যারা নিতে আগ্রহী তারা এই গাড়িটার এই গাড়িটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সেম একটা হেলমেট আর ফুল ট্যাঙ্কি লোড থাকছে। যারা কিনতে আগ্রহী ভাই তারাই যোগাযোগ করবেন। গাড়ি আমরা একটু সামনাসামনি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা কম টাকার ভিতরে খুঁজছেন, এই গাড়িটার প্রাইসও সীমিত। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে এই গাড়িটাতে আমরা প্রতিটা গাড়িটাতে একটা করে হেলমেট দিচ্ছি, প্রতিটা গাড়িতেই একটা করে হেলমেট দিচ্ছি। এই যে দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, গাড়ির চাকা দেখেন, ভাই আপনার মনে ধরাই লাগবে। এই গাড়ির প্রাইস সম্পর্কে যারা জানতে চাচ্ছেন যে ভাই কম টাকার ভিতরে এত কমে, মানে এত কমের ভিতরে একশো পঞ্চাশ সিসি আর টি আর বা হাং কিভাবে আপনারা দেন, আসলে ভাই আমরা কিনি কম দামে। এমন হয়েছে যে গাড়ি কম টাকার ভিতরে দিয়ে যায়, আরেকটা গাড়ি কিনে আমরা তখন এই গাড়িগুলো কালেকশন করে রাখি। এই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকায় আপনাদের মন মতো একটা হেলমেট, মন মতো একটু, এইসব গাড়ির টাঙ্কি জানেন তো লোড করতে কত টাকা খরচ হয়, আপনাদের এই গাড়ির টাঙ্কি লোড করেই দেবো ইনশাআল্লাহ। যারা পঞ্চান্ন হাজার টাকায় গাড়ি খুঁজছেন শুধু আমাদের শোরুম ভিজিট করেন, মামা ভাগনা এন্টারপ্রাইজ, রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা। তারপরে যে গাড়িটা আছে এটা হলো টিভিএস দু হাজার উনিশের মডেল, টিভিএস দু হাজার উনিশের মডেল, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি। যারা কম টাকার ভেতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট। এই গাড়িটা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। এই গাড়িটা কম টাকার ভিতরে ভালো হবে, কারণ এটা ডিজিটাল প্লেট ডিস্ক গাড়ি আর চাকা একদমই নতুন, এই যে দেখেন একদমই নতুন ফ্রেশ গাড়ি। এই গাড়িটার প্রাইসও খুবই সীমিত, যারা কিনতে আগ্রহী এক লক্ষ দশ হাজার টাকা আমাদের, আর সেম একটা করে হেলমেট, তারপর ফুল ট্যাঙ্কি লোড প্রতিটা গাড়িতেই থাকে ভাই। আমাদের কাছে যেগুলো গাড়ি আপনারা দেখছেন মানে আপনাদের হাতে নাগালে হতে হবে। তারপরে টিভিএস যারা মনে করছেন যে একশো পঁচিশ সিসি না নিয়ে আমি হান্ড্রেড সিসি নিব চার গিয়ারে, তারা এই নাটোরের এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের, চাকাও দেখছেন কত সুন্দর, এই যে চাকা দেখেন, এই যে অনেকে বলতে পারেন যে ভাই চাকা মনে হয় খারাপ, গাড়ির কোয়ালিটি খুবই দুর্দান্ত। এই গাড়িগুলো যারা আসবেন চালাবেন শুধু দেখবেন এমনি মায়ে পড়ে যাবেন। গাড়িটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র আশি হাজার টাকা। সেম প্রাইসে দিব আমরা রাজশাহীর কাগজের এই প্রাইসে। দেখেন এটারও চাকা দেখেন, মানে এগুলা গাড়ি যে কেমনে এতদিন থাকে আমি বুঝি না ভাই। কম টাকার ভিতরে আমাদের কাছে এতগুলা গাড়ি, আপনারা অন্য জায়গাতে আশি নব্বই হাজার টাকাতে কিনে নেন। আচ্ছা এই গাড়িটা তারপরও আসেন, একটা করে হেলমেট, এই প্রতিটা গাড়িতে টাঙ্কি লোড থাকবে। এগুলো গাড়ি নিম্ন পনেরোশো দু হাজার টাকা তেলই খাবে। আচ্ছা তারপরে যে গাড়িটা থাকছে আমাদের, এটা আমার আপন চাচার গাড়ি, আমার আপন চাচার গাড়ি, পিছনের চাকা একদম নতুন, এটা রংপুরের গাড়ি, সব কিছু ওকে, চাপা থেকে শুরু করে গাড়ি ফুল ফ্রেশ। যারা ইঞ্জিন কন্ডিশন মনে করছেন দুর্দান্ত নেবেন একশো পঁচিশ সিসি, মনে হচ্ছে যে এটা চালাবো কিন্তু সাতটার ভিতরে আসছে না, তারা এটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস সীমিত, যারা কম টাকার ভিতরে গাড়ি চান, এটাও কিন্তু একশো পঁচিশ সিসি।
এই যে দেখেন ওখানে লেখা আছে একশো পঁচিশ। গাড়িটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। সেম প্রাইসে কিন্তু আমার এখানে অলরেডি পঁচাত্তর হাজার টাকা মিটে গেছে, কিন্তু আমি এখানের থেকে আপনাদের কাছে দিতে আগ্রহী। কারণ কি, আপনাদের তারপরও আপনাদের কি দিব জানেন, একটা হেলমেট দিব, তারপর ফুল ট্যাঙ্কির লোড দিব, কিন্তু আপনাদের দেবো, কারণ আপনারা নেক্সট টাইম প্রচার করবেন ভাই, আমি জানি, কারণ প্রচার করলে আমার বৃদ্ধি পাবে। তারপরে যে গাড়িটা আছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে পরবর্তী যে গাড়ি আছে এটা হলো টিভিএস অ্যাপাচি R T R one sixty C C, পিছনের চাকা একদম ফ্রেশ আর নতুন। যারা কন্ডিশন ভালো চাচ্ছেন, যে একটু হাই লেভেলের গাড়ি নেব, তারা এটা ভিজিট করতে পারেন। এই গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, দেখেন চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। এটা রাজ, রাজ মেট্রো নাম্বার এগারো পঁয়ষট্টি পঁচানব্বই সিরিয়ালের গাড়ি, গাড়ি ফ্রেশ, এটা ঘোড়া লোগো গাড়ি। গাড়িটা এই গাড়িগুলো আপনার এক মাত্রই একটা ব্লু কালারের দাম বললাম আমরা এক লক্ষ ষোলো হাজার টাকা, কিন্তু এই গাড়িটা রেড ম্যাট আপনাদের দাম দিয়ে দিলাম মাত্র, এটার সাতাশ পর্যন্ত কাগজ। এই গাড়িটা আপনার যারা নিতে আগ্রহী মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভিজিট করলে পেয়ে যাবেন। আর আমার ওই যে আপন চাচার যে গাড়িটা আমি বলেছি, এই গাড়িটা পিছনে চাকা, এই যে দেখেন, আপনারা অনেকে বলতে পারেন যে না নতুন না, একদম নতুন, এই যে রুম টুম কিছু কাটেনি, একদম নতুন, মানে লাগানোর পরে আমার কাছে দিয়ে গেছে, কারণ ওনার বাসায় নাকি মোটর পুঁতবে, আর আমি আর আমার চাচা দুই জায়গাতে থাকি। তো যাই হোক, তারপরে যে গাড়িটা আছে রাজ মেট্রো ল এগারো চল্লিশ উনচল্লিশ, এটা হলো সুজুকি জিক্সার মনিটর ব্লু কালারের, পনেরো ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার নাম্বার। গাড়ির দাম থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দাম থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা তেইশের মডেল খুঁজছেন তাদের জন্যও আছে তেইশের মডেল রাজ মেট্রো বারো আঠাশ বিরাশি, বারো আঠাশ বিরাশি। এই গাড়িটার প্রাইস আসছে, যারা মনে করছেন কম টাকার ভিতরে নেব, এই গাড়িটার প্রাইস আসছে আপনার হাতে নাগালে ভাই কত বলেন তো, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দিলাম আশি হাজারে। এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখেন, ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওতেও আপনাদের একটু হলেও চেষ্টা করব যেন অফার নিয়ে আসতে পারি এবং কম টাকার ভিতরে আপনাদের মাঝে bike তুলে ধরতে পারি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এখন ভালো আছি, আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা কিনতে আগ্রহী মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের bike স্বপ্নের ঠিকানায়। আর আসার লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভাগনা এন্টারপ্রাইজ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।